হড়পাবানের জেরে কার্যত তছনছ হয়ে গিয়েছে উত্তরবঙ্গ। রাজ্য সরকারের চেষ্টায় ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে উত্তরবঙ্গের জনজীবন। পুনর্গঠনের কাজ খতিয়ে দেখতে উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুর্যোগ কবলিত নাগরাকাটা বিধানসভার অন্তর্গত টন্ডু এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। তার সঙ্গে ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ পুলিশ ও প্রশাসনের অন্যান্য পদস্থ কর্তারা। সেখানে তিনি বন্যা বিধ্বস্তদের সঙ্গে কথা বলেন এবং তাদের হাতে ত্রাণ তুলে দেন। পাশাপাশি সরেজমিনে খতিয়ে দেখেন পুনর্গঠনের কাজ। সেই সঙ্গে এই দুর্যোগ মোকাবিলায় রাজ্য সরকার যে সর্বতোভাবে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে রয়েছে, সেই বার্তাও দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। পরে দুর্গতদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী জানান, দুর্যোগে যাদের যা নথি নষ্ট হয়েছে তা ডুপ্লিকেট তৈরি করে দেবে রাজ্য সরকার। নথি তৈরির জন্য ক্যাম্প চালু করা হয়েছে।
आप लोग को जो कागजात, जो पेपर नष्ट हो गया है, हमारा कैंप चल रहा है, मेहरबानी करके आप लोगों ने एक काम करो, आप कैंप पे लिखा लो आपको घर नष्ट हुआ कि नहीं, अगर हुआ तो कितना तक हुआ, अगर आपका कोई छागल मुर्गी हांस कुछ थे तो चला गया जल में, ऐसा कितना है, अगर किसी का सर्टिफिकेट नष्ट हो गया तो उसको भी लिखाना, आपका आधार कार्ड चला गया तो उसको भी लिखाना, आपका बैंक का कार्ड चला गया उसको भी लिखाना, बच्चा का বই নেই है, পুস্তক চলা গিয়া, বাচ্চাদের বই নেই, এরকম যেগুলো আছে সব ডকুমেন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
তিনি জানান, যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে তাদের বাংলার বাড়ি করে দেওয়া হবে, ত্রাণ ও রেশন চলবে।
যাদের ঘর বাড়ি ভেঙে গেছে আমরা তাদের বাংলার বাড়ি করে দেবো, যার ঘর বাড়ি নেই। রিলিফ আগেও অনেকবার দেওয়া হয়েছে, ডাক্তার ডক্টরস ক্যাম্প করা হয়েছে, শরীর খারাপ থাকলে ডক্টরস ক্যাম্পে গিয়ে চেক করাবেন, নাম লেখানোর ক্যাম্প থাকলে ক্যাম্পে গিয়ে লেখাবেন। রিলিফের কাজ চলছে, কিচেন চলছে। যতক্ষণ আপনারা এখানে থাকবেন, বাড়ি যেতে না পারবেন, বাড়ি থাকার মতো উপযুক্ত না হবে, ততদিন পর্যন্ত এই ক্যাম্প চলবে।
মুখ্যমন্ত্রী আরও জানান, মঙ্গলবার তিনি মিরিকের বিডিও অফিসের সামনে পৌঁছবেন। সেখানে ত্রাণ ও বাকি চাকরির নিয়োগপত্র তুলে দেবেন। বুধবার দার্জিলিংয়ে একটি পর্যালোচনা বৈঠক করবেন তিনি।
কারণ মিরিকে আমায় যেতে হবে, মিরিকের বিডিও অফিসের কাছে কালকে আমাদের পৌঁছতে হবে। সেটা আমার এখান থেকে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা টাইম লাগবে।
সেই জন্য আমরা চালসা হয়ে আজকে রাত্রে কার্শিয়াংয়ে থাকবো, তারপরে কালকে কার্শিয়াং হয়ে ঘুম হয়ে আমাদের মিরিকের বিডিও অফিসের সামনে সবাইকে জমায়েত করে বাদ বাকি চাকরির যেগুলো মিরিকের বাকি আছে সেগুলো সব দিয়ে দেবো, রিলিফও দিয়ে দেবো। তারপরে আমি দার্জিলিংয়ে যাব একদিনের জন্য, কারণ ওখানে আমাকে একটা রিভিউ মিটিং করতে হবে বুধবার দিন, করে আমি বৃহস্পতিবার ফেরত চলে আসবো।
এর আগে জলপাইগুড়ির জেলা শাসক শামা পারভিন জানান, দুর্যোগ কবলিত এলাকায় জোর কদমে চলছে পুনর্গঠনের কাজ।
এখানে আমাদের এখন অ্যাসেসমেন্ট এখনও চলছে। আমাদের অনেকগুলো ব্রিজ, অনেকগুলো এমব্যাঙ্কমেন্ট ভেঙেছে। আমাদের রেস্টোরেশন কাজগুলো স্টার্ট হয়ে গেছে অলমোস্ট অল সব জায়গায়, ধূপগুড়ি, ময়নাগুড়ি, আমাদের এখানে সব জায়গায় স্টার্ট হয়ে গেছে। ব্রিজের কাজগুলো স্টার্ট হয়ে গেছে, এমব্যাঙ্কমেন্টের কাজগুলো হয়ে গেছে। আর যেটা বাড়িগুলো আছে এটা আমাদের সার্ভে চলছে, এটা দ্রুত আমাদের আমরা টাকা পেয়ে আমরা স্টার্ট করে দেবো।
তিনি এসে প্রত্যেক মানুষের সঙ্গে কথা বলছেন এবং প্রত্যেক মানুষকে আশ্বস্ত করছেন সরকার সর্বদা পাশে আছে। একাধিক গ্রাম তিনি পৌঁছচ্ছেন। ঠিক সাত দিন আগে যেভাবে ভয়ঙ্কর জলের দাপট এই গোটা এলাকার মানুষকে চমকে দিয়েছিল, এই গোটা এলাকার মানুষকে হতাশ করেছিল, সেই এলাকাতেই একেবারে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এরপর মাল বিধানসভার অন্তর্গত মাহাবাড়ি এলাকায় যান মুখ্যমন্ত্রী। সেখানে তিনি ধূপগুড়ির ত্রাণ সামগ্রী তুলে দেন তৃণমূল বিধায়ক নির্মল চন্দ্র রায়ের হাতে। অন্যদিকে অতিরিক্ত জেলা শাসকের হাতে তুলে দেন ময়নাগুড়ির ত্রাণ সামগ্রী। মুখ্যমন্ত্রী জানান, দুর্গতদের মধ্যে বিলি করার জন্য প্রায় দশ হাজার প্যাকেট ত্রাণ সামগ্রী তিনি কলকাতা থেকে নিয়ে এসেছিলেন।
আমি কলকাতা থেকে প্রায় দশ হাজার কিটস তৈরি করে নিয়ে এসেছি, প্লাস ডিএমদেরটা আলাদা আছে, পুলিশদেরটা আলাদা আছে, চার পাঁচবার করে করে সব দেওয়া হচ্ছে। চালসায় ছোটো একটা পকেট আছে ওখানে,
ওখানে আমরা ওখানে পৌঁছে গেছে।
চালসায় যাবো, চালসা হয়ে যাচ্ছে।
আচ্ছা ম্যাম।
এইভাবেই দিনভর দুর্যোগ কবলিত একাধিক এলাকা পরিদর্শন করে দুর্গতদের পাশে থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.